বাংলাদেশে তো গৃহযুদ্ধ হওয়ার কথা ছিল এক হাজার বার বলেছে আওয়ামী লীগ নিজে বলেছে তার পতন হলে পাঁচ লক্ষ মানুষ মারা যাবে এটা সে কেন বলেছে এটা শুধু এই কারণে বলে নাই আওয়ামী লীগকে ভয় দেখানোর জন্য না সে জানে সে কত মানুষকে গুম করেছে খুন করেছে হত্যা করেছে এই প্রত্যেকটা পরিবারের একজন করে মানুষ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে তো আওয়ামী লীগের এখানে আও থাকার কথা না আপনি ভাবেন পিলখানা থেকে শুরু করেন যতজন অফিসার সাপ্লাই যত ঘনহত এরপরে নিরাপদ সড়ক আন্দোলন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সর্বশেষ জুলাইয়ে মিনিমাম যে 1500 শহীদ এই প্রত্যেকটা শহীদ পরিবার থেকে একজন যদি জানবাজির নামে। তাহলে এখানে কি অবস্থা হওয়ার কথা ছিল বলেন অথচ অবাক হই এই রকম ঘনহত্তার পরেও জুলাইয়ের শহীদদের কোনো পরিবার কোনো রিভেঞ্জ নিল না এবং এখানে অবশ্যই বিএনপি জামাতে ইসলামী অপর অপর প্রধান রাজনৈতিক দলকে আমরা ধন্যবাদ দিয়েছি তারা অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিয়েছে তারা রিভেন্স নেয় নাই মানুষকে দমিয়ে রেখেছে কিন্তু এই গত এক বছরে এবং খেল করেন মবের একাডেমিক সংজ্ঞা যদি ধরি আমাকে খালেদ মহিউদ্দিন ভাইও ও জিজ্ঞেস করবার চেষ্টা করলো একই টকশোতে মানে মব কি মানে হইল মবের এখন ভালো সংজ্ঞা হইছে যেইটা আপনার বিরুদ্ধে হবে এই এইস্টাবলিশমেন্টের বিরুদ্ধে সেইটি হলো মব আর যেইটা আপনার শত্রুর বিরুদ্ধে হবে ওইটা মব না ওইটি হল মুক্তিযুদ্ধ বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে সব থেকে নিকৃষ্টতম ভয়াবহ মবের নাম শাহবাগের সন্ত্রাস যেই সন্ত্রাসের মধ্য দিয়ে বাংলাদেশের প্রথম বিপরীত রাষ্ট্রকল্প তৈরি করে এখানে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন ব্যবস্থা সচিবালয় সবকিছুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সেই শাহবাগ সন্ত্রাস না সেই শাহবাগ মব না সেই শাহবাগে প্রত্যেকটা জাতীয় দৈনিক প্রথম পাতায় লিড নিউজ করেছে তার কখন মোম জ্বালাচ্ছে আমি নিজে দেখেছি শাহবাগে তো দিনের পর দিন আমি দেখেছি যখন থেকে জন লোক লোক মাত্র দুপুরে নাই তখন মিডিয়াকে বলে দেওয়া হয়েছে এমন করে উপর থেকে ক্যামেরা ধরতে হবে যাতে অনেক লোক দেখা যায় সেভাবে করে করে লোকানা আনা হয়েছে প্রত্যেকটা বাধ্য করে লোক আনা হয়েছে আমার বিশ্ববিদ্যালয়ে তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি আমার ছাত্রলীগের যারা আমার সহপাঠী ছিল ওদের রুমে ড্রাই কেক সেভেন আপ কোক স্প্রাইট বিরিয়ানি দিয়ে ভরা থাকত শাহবাগ হল পৃথিবীর এমন একটা আন্দোলন যেখানে কাপচি থেকে শুরু করে সমস্ত খাবার দাবার দিয়ে আন্দোলন করা হয় তো ওরা সব রুমে নিয়ে আসতো যেগুলো এক্সট্রা থাকতো ওরা আবার ফ্রেন্ডদেরকে ডাক্তার হয় কি লাগবে নিয়ে যা এই কথা কেন বললাম একটা মিডিয়া কি তখন সেটাকে মব বলেছে সাংবাদিক মাহমুদুর রহমান হাজার আক্রমণের পর কুষ্টিয়ে যখন আক্রান্ত হয়ে এগারোটা মাথায় সেলাই লেগেছে তার এগারোটা প্রত্যাক্ত ভয়াবহ অবস্থা এক গোটা সেটাকে মব বলে নাই আদালত চত্বরে একজন মানুষ আদালতের কাছে গেছে আদালতের সামনে তাকে বিচার মানে মাথা ফাটিয়ে দিচ্ছে রক্ত সংগ্রাম সম্পাদক আবুল আসাদ পত্রিকা যদি জামাদের সমর্থিত হয় আপনি তো সেটা তো কোনো কথা না বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকার একটা আইডিওলজি আছে কিন্তু এর মানে কি এই যে প্রথম আলোর সামনে যারা দাঁড়িয়েছে আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছি আমরা বলেই না আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো দশটা প্রথম আলো তৈরি করেন তার অফিসের সামনে আপনার কাজটা কি আমরা তো তখন সে কথা বলেছি কিন্তু এই যে সবাই মত বাজরা যারা মব ট্রেডিং করছেন তারা সম্পাদক আবুল আসাদের রুমি ঢুকে একটা পত্রিকা অফিসে সব থেকে বয়োজ্যেষ্ঠ সম্পাদক ছিলেন উনি বাংলাদেশের দাড়ি ধরে টেনে মুক্তিযুদ্ধ মঞ্চের সন্ত্রাসীরা তাকে বের করে তারপরে থানায় নিয়ে গেছেন একটা পত্রিকা মব লেখে নাই সেইগুলো কোনোটা মব না এরপর তো বলতে পারবো হাজার হাজার কিন্তু এই যে কোন বাচ্চারা গালি দিচ্ছে কাকে দিচ্ছে যেই বাচ্চার একটা চোখ নাই ইন্টারে পড়ে এখন সে ভর্তি হবে ভার্সিটিতে অন্য চক্ষু কাজ করছে না হাত নাই পা নাই তার মধ্যে ভীষণ ট্রমা কাজ কাজ করে এই রাষ্ট্রের প্রধান কি ছিল রাজনৈতিক দলগুলোর রাষ্ট্রকে করা আমাদের ছেলে মেয়েরা বাধ্য অন্ধ হইছে পঙ্গু হইছে রক্তের সাগরের মধ্য দিয়ে হইছে ওদেরকে দিনের পরে দিন কাউন্সিলিং করা ওরা এখনো ট্রমাটাইজড ওদের ওদেরকে স্কুলে কলেজে ইউনিভার্সিটি দিনের পরে দিন কাউন্সিলিং করা উচিত ছিল আপনি কাউন্সিলিং করেন নাই ওদের পুনর্বাসন করতে পারেন নাই শহীদদের পরিবারের পুনর্বাসন করতে পারেন নাই এখন এই ছেলে মেয়েগুলো দেখে যে এই রক্তের মধ্য দিয়া সে চিরতরে অন্ধ হইছে পঙ্গু হইছে এখন তারপর ন্যূনতম বিচারই শুরু হয় নাই বিচার নাই সংস্কার নাই সে বরং দেখতে পাইতেছে সেই আগের পুরনো আওয়ামী লীগ জিকে বসতেছে যাতে তার মনে হইতেছে সে যে এবার অন্ধ হয়ে বাইতে আছে সেটাও হয়তো বাইতে থাকতে পারবে না এবার হয়তো তাকে হত্যা করে ফেলা হবে সেই রিয়াকশনে সে কাউকে গালি দিচ্ছে এই গালিকে আপনার এত অপবিত্র মনে হয় কিসের সাথে তুলনা দেন গত পনেরো বছর যার তুলনা একমাত্র জাহান নামের সাথে হইতে পারে তো আপনারা কি বুঝাইতে চান আমাদেরকে এগুলো মনে করেন আমরা বুঝি না নাম ধরে বললে পলিটিক্যাল পার্টিগুলো বেশি প্রেশার ফিল করে আমার এই হেড বিভিন্ন টিভি থেকে ফোন করে বলে ভাই আপনার সাথে তো অমুক দলের অথবা অমুক দলের কেউ আসতে চায় না এখন এইজন্য আমার কি হয়েছে তারা যাতে একটু ট্রাস্ট পান একটু কনফিডেন্স পান এই জন্য কথার উত্তর দিই না